এটা হবে আপনার ওই যে অনেকে বলেন না ভাই আঠারোশো টাকা দামের একটা প্রোডাক্ট দেন, তো এই যে দেখেন এটা হবে আঠারোশো টাকা দামের প্রোডাক্ট। হ্যালো ভিউয়ার্স, কী খবর সবার? আজকে আমি আপনাদের মাঝে একটি কন্ডোমের রিভিউ নিয়ে আসলাম। তো আজকে এই কন্ডোমের রিভিউটা একটু আপনাদেরকে বোঝানোর জন্য, যেটা হচ্ছে আপনারা অনেকে গুলিয়ে ফেলেন যে এই ভালো একটি কন্ডম এবং একটি নর্মাল কন্ডোমের মধ্যে পার্থক্যটা, ঠিক আছে? তো দেখেন এটার কোয়ালিটিটা দেখেন আগে, এটার লক সিস্টেমটা দেখেন কীরকম, ঠিক আছে? এই যে দেখেন এটা এরকম হবে। আর এই যে দেখেন এটা হবে আপনার ওই যে অনেকে বলেন না ভাই আঠারোশো টাকা দামের একটা প্রোডাক্ট দেন, তো এই যে দেখেন এটা হবে আঠারোশো টাকা দামের প্রোডাক্ট। এ দেখছেন, আমরা আপনারা বলার পরে একখান এক জায়গা থেকে অর্ডার করে আনিয়ে আনিয়েছিলাম, আনার পরে দেখি যে এটা মানে প্রথম দেখাতেই এ অবস্থা, ঠিক আছে? তো আপনারা যারা আঠারোশো টাকা বা ভাই অনেকে বলেন বা এক হাজার টাকার মধ্যে লক সিস্টেম প্রোডাক্ট পাচ্ছি, তো তাদের জন্য এই প্রোডাক্টটা দেখালাম আপনাদের। এই যে দেখেন, যারা নিতে চান আঠারোশো টাকায় সমস্যা নেই, নিয়ে নিন ওইখান থেকে। কিন্তু যদি একটু ভালো প্রোডাক্ট নিতে চান, দেখেন দুইটার কোয়ালিটিটা দেখেন, কালারে দেখেন, কোয়ালিটি দেখেন, সম্পূর্ণ আলাদা। এটার চামড়া দেখেন, এটার চামড়া হবে চার মিলি মোটা, এটার চামড়া তো মনে হয় দুই মিলিও মোটা নেই। যে দেখেন দুইটার পাশাপাশি রাখলে চামড়ার পুরুত্বটা দেখেন। তো এখন আপনারাই বুঝবেন যে কোনটা ভালো হবে কোনটা নর্মাল হবে, ঠিক আছে? তো এখন আমাদের কাছে এই প্রোডাক্টটা স্টক অ্যাভেলেবল আছে। তো যারা নিতে চান যারা নিতে চান তো তারা তাড়াতাড়ি যোগাযোগ করুন এবং সময় বৃদ্ধির জন্য, স্ত্রীকে খুশি করার জন্য ভালো প্রোডাক্ট নিন। এরকম নর্মাল নর্মাল দুই নম্বর প্রোডাক্ট থেকে বিরত থাকুন, দূরে থাকুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।